Hi puppy dog, hello, hi. দেশি ব্রিড, কটা বাচ্চা দিছে?
হ্যাঁ চারটে।
হ্যাঁ পাপি ডগ, হ্যাঁ পাপি ডগ, পুটু পুটু, হ্যাঁ পাপি ডগ, এই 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 এই, hi puppy dog, hello, hi. আমার কাছে তো কিছুই নাই, কি খাওয়াবো এখন? Hello puppy, hey watermelon, hey hello hello, hey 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 watermelon.
আবার বাইরে ছুটকে
এটা কার ভাই?
কুকুর আমাদের এই জায়গারই।
মানে এটা কি দেশি ব্রিড?
হ্যাঁ
মানে দেশি তো ব্রিড না, দেখলে তো মনে হয় যে ফরেন।
এটা ইয়া ফরেন বাংলা ব্রিজ।
হ্যাঁ, ফরেন ব্রিড মনে হয়, মানে বিদেশি মনে হয়। কটা বাচ্চা দিছে?
চারটে।
চারোটা এরকম নাদুস নাদুস নাকি এটা এরকম?
ওই যেই বেড়া কুত্তাটা ওইটা ওই বাজারে থাকে, দেখতেন বড়, এত বড় কুত্তাটা।
হুম, আচ্ছা, বেটা কুত্তা কি বিদেশি?
বেড়া ওটা বিদেশি না, ওটা আঙ্গ দেশি, কিন্তু আর শরীরের গঠন অন্যরকম, একদম আলাদা।
ও আচ্ছা,
এই হারামির আমি ভিতরে থুয়ে এলাম, হারামি আবার বেরিয়ে।
কয় ওখান থেকে আসতে আসতে দেখতেছিলাম।
হ্যাঁ ওটা ভিতরে দিয়ে দিস.
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর আছে মাশাল্লাহ।
দুধ ছাড়ে নাই, দুধ ছাড়লে হয়তো বা কাউরে দিয়ে মনে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই হাই পাপি, আসো আসো। ওর দেখলে কেউ বলবে এটা দেশি কুত্তা? হ্যাঁ, একটা পালেন, দরকার আছে। এটা কি আপনার দোকান? কিসের দোকান? পিঠা? এত রত পিঠা চলে?
রয়েছে বয়ে রয়েছে, এটা খালি বাইরে এইদিকে এদিকে দৌড়ায়, কোন সময় গাড়ির তলে পড়ে। এটা
সেটাই তো ভাই, এটা তো গাড়ির তলে, এখানে যে পরিমাণ ট্রাক যায়, ভাঙা ভাঙা রাস্তা।
তুই এলাম ধরে নিয়ে ওটার তলে অতগুলায় না, আর মাই খাওয়ায়,
এমনি খাওয়া দাওয়া হয়েছে? এগুলো খাওয়া দাওয়া হয়? ও এখনো দুধ খায়, বাইরে খাবার খায় না?
বাইরের খাবার খায় না। হ্যাঁ বাইরের মানুষের কাছে যায় না।
হ্যাঁ, মিশুক, অনেক মিশুক। এটা মানে পোলা ছেলে কুকুর মনে হয় এটা।
এই যে সব বেড়া, যেই কটা হয় সব কটা বেড়া।
সব করে বেরোইছে। হ্যাঁ মাশাল্লাহ, কিউট আছে।
এটি নিলে আসি আমি মহা আতঙ্কে।
দেখি কেউ নাই নাকি?
কালকে রাত্রে এক প্রাইভেট কার আলায় এটার লগে একটা লাল আছে, ওটা কোথায় হে দানবের মতো, ওটা তলে
হুম,
দেখেন কয় যে কয়টা আছে দেখার মতো।
দেখা যায় এখান থেকে?
ওই যে
এই যে, এই যে, এই যে ওইটা না একটা?
লাগেরটায়, এই যে কালকে রাইতে এইটাই ব্যথা পাইছে,
আচ্ছা আচ্ছা, এইটা,
ও যে ওইটাই ব্যথা পাইছে, হয়ে রয়েছে যেটাই, হ্যাঁ লালটাই, এই যে এইটা, আর ওইটা হইছে ওইটার লগে।
এই যে, এই যে এটা, হ্যাঁ, এই ওটা একটা নাদুস-নুদুস মাশাল্লাহ। এই যে, এই যে, এই যে নাদুস-নুদুস, এটাও নাদুস-নুদুস, এটাও নাদুস-নুদুস,
হ্যাঁ হ্যাঁ, সব কয়টাই সবচেয়ে কিউট হচ্ছে হয়েছে এটা। এই হারামি হচ্ছে সবচেয়ে কিউট। এই হারামি হলে এই টাইম মহিলা দেখে আজকে না নিলে পাগল হয়ে গেছে গা।
মানে এটা বেশি চঞ্চল। তাই
আমি পরে কইছি না এটা বুঝতে নাই,
এখন দিয়েন না, আর কয়দিন পরে দিয়েন। এটা ঢুকে রাখেন ভিতরে
ময়লা দিয়া তলায়,
ভাই। এই কার্টুন পান না, কার্টুন ওখান দুনিয়া কার্টুন আছে, কার্টুনে দেখতে পারেন না?
আরে ওই টাঙ্কির ভিতরে রাখছি, ওনতে বাইরে আয়।
ওরে বাবা, এই যে এখানে মনে হয়। তো ঠিক আছে, আসি ভাই, আল্লাহ হাফেজ।